বন্ধুরা, আমি আপনাদের কাজল। আজকের এই গল্পে আপনাদের স্বাগতম। মন শক্ত করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্পটি খুবই রোমাঞ্চকর হতে চলেছে। আমি কখনো ভাবিনি যে স্কুল থেকে বাড়ি ফিরে এমন একটি দৃশ্য দেখতে পাব। আমি ভেবেছিলাম বাড়িতে শুধু আমি একা থাকব, কিন্তু আমার সৎমার ঘরের অল্প খোলা দরজার পিছনে যা দেখলাম তা আমাকে হতবাক করে দিল। সেই মুহূর্তটি এতটাই মোহনীয় এবং নিয়ন্ত্রণের বাইরে ছিল যে আমার পুরো পৃথিবী এক মুহূর্তে বদলে গেল। এরপর যা ঘটল তা আমাদের মধ্যে সবকিছুই বদলে দিল, এমন কিছু যা আমরা দুজন কখনোই ভুলতে পারব না। বন্ধুরা, আমার সাথে থাকুন, কারণ আমি আপনাদের বলতে যাচ্ছি কিভাবে সবকিছু এমন এক রাতে বদলে গেল যা আমি কখনোই ভুলতে পারব না। আমি এইমাত্র স্কুল থেকে বাড়ি ফিরেছি। সারাদিনের ক্লান্তিতে আমার মনে হচ্ছিল যেন আমার কাঁধে ভারী ব্যাগের বোঝা চেপে আছে। বাড়িতে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল, শুধু পাখার মৃদু শব্দ শোনা যাচ্ছিল। সন্ধ্যার সোনালি রোদ মেঝেতে লম্বা দাগের মতো ছড়িয়ে পড়েছিল এবং সবকিছু শান্ত ও সুখদায়ক মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন আমি একদম একা। তারপর আমি সোফায় ব্যাগটা ফেলে দিলাম। ভাবলাম আগে কিছু খেয়ে নিই, তারপর একটু বিশ্রাম নেব। ঠিক তখনই আমি রান্নাঘরের দিকে এগোতেই একটা শব্দ আমার দৃষ্টি আকর্ষণ করল। শব্দটা এতটাই মৃদু ছিল, কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছিল। আমি এক পলকের জন্য থমকে গেলাম। বুঝতে পারছিলাম না যে আমি আসলে কি শুনছি। শব্দটা এতটাই ধীর ছিল যেন কেউ মৃদু গুনগুন করছে বা ফিসফিস করে কথা বলছে, কিন্তু তার মধ্যে কিছু আলাদা ছিল। এমন একটা শব্দ যা শোনার পর কোনো পুরুষই নিজেকে প্রভাবিত হওয়া থেকে বিরত রাখতে পারবে না। আমি আরো মনোযোগ দিয়ে শুনলাম, চেষ্টা করলাম বুঝতে যে শব্দটা কোথা থেকে আসছে। শব্দের উৎস খুব দূরে ছিল না, কিন্তু তার মধ্যে এমন কিছু ছিল যা আমাকে অস্থির করে তুলল। ধীরে ধীরে আমি সাবধানে হলের দিকে পা বাড়ালাম। শব্দের কাছাকাছি পৌঁছামাত্রই আমি দেখলাম যে আমার সৎমার ঘরের দরজাটা অল্প একটু খোলা। এতটাই খোলা ছিল যে আমি বিছানার প্রান্ত এবং তারও কিছুটা সামনের অংশ দেখতে পাচ্ছিলাম। আমি জানতাম যে আমার এটা দেখা উচিত নয়, কিন্তু সেই শব্দ আমাকে দরজার দিকে টেনে নিয়ে গেল। আমার কৌতূহল আমাকে বাধ্য করল। আমি একটু ঝুঁকে দরজার সেই ছোট ফাঁক দিয়ে উকি মারলাম। ঠিক তখনই আমি দেখলাম যে আমার সৎমা বিছানায় শুয়ে আছে। তার পিঠ একটু বাঁকানো, চোখ বন্ধ, এবং সে সম্পূর্ণ আনন্দে ডুবে আছে। সে তার আঙুল দিয়ে ধীরে ধীরে, থামেনি, নিজের পা থেকে মাথা পর্যন্ত স্পর্শ করছিল। তার ঠোঁট থেকে মৃদু মৃদু শব্দ বের হচ্ছিল। এই দৃশ্য আমার ভেতর পর্যন্ত গেঁথে গেল, এমন কিছু যা আমি আগে কখনো দেখিনি বা অনুভব করিনি। হঠাৎ আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি ভাবলাম যে আমাকে সেখান থেকে সরে যাওয়া উচিত এবং এমন ভাব করা উচিত যে আমি কিছু দেখিনি, কিন্তু আমি নড়তেও পারছিলাম না। আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। আমার চোখ তার দিকে আটকে গেল। তার প্রতিটি ছোট ছোট নড়াচড়া আমার ভেতর একটা আলোড়ন তৈরি করছিল। সে খুবই সুন্দর দেখাচ্ছিল। কিছুক্ষণ পর আমি ভাবলাম যে এখন আমাকে সরে যাওয়া উচিত। ঠিক যখন আমি পিছিয়ে যাচ্ছিলাম, সে তার চোখ খুলল।
এক মুহূর্তের জন্য আমার মনে হলো যে আমি ধরা পড়ে গেছি, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে শুধু আমাকে দেখল। তার দৃষ্টি ছিল কোমল, যেন আমাকে ডাকছে। তার মধ্যে কোনো রাগ ছিল না, শুধু একটা মৃদু হাসি, যা আমাকে আরো বেশি অস্থির করে তুলছিল। তারপর সে ধীরে ধীরে বলল, ভিতরে আসো। তার কণ্ঠস্বর ছিল খুবই মৃদু এবং উষ্ণ। এক মুহূর্তের জন্য আমার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল। আমার ভেতরে একটা অদ্ভুত ভয় এবং উত্তেজনা ঘুরপাক খাচ্ছিল। যখন আমি শেষ পর্যন্ত তার কাছে পৌঁছালাম এবং তাকে নিচ থেকে দেখলাম, তখন আমি আমাদের মধ্যে একটা ভারী অনুভূতি অনুভব করলাম, যেন বাতাসে কিছু ভারী হয়ে গেছে। তবুও সে কিছু বলল না, শুধু তার গভীর, তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমাকে দেখতে থাকল। আমি পুরোপুরি ঘাবড়ে গিয়েছিলাম। যখন আমি কিছু বলার চেষ্টা করলাম, আমার কণ্ঠ আটকে গেল। আমার গলা শুকিয়ে গিয়েছিল এবং আমার চিন্তাগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। কিন্তু সে এটা উপেক্ষা করল। সে শুধু ধীরে ধীরে আমার হাতটা ধরে ফেলল, যেন কোনো গিট বাজছে। তার স্পর্শে আরও কিছু ছিল, এমন কিছু যা উত্তেজনা এবং আশায় ভরপুর ছিল। যখন আমি তার বিছানার পাশে বসলাম, তখন সে আমার হাত ছাড়ল না, বরং ধীরে ধীরে তা তার শরীরের উপর, তার কোমরের কাছে রাখল। সেই মুহূর্তে আমার শ্বাস যেন থেমে গেল। আমি তার ত্বকের নিচে তার হৃদস্পন্দন অনুভব করছিলাম। তার বুক ধীরে ধীরে ওঠানামা করছিল। তারপর সে খুব আস্তে বলল, ভয় পেও না। তার কণ্ঠস্বর এতটাই মৃদু ছিল যে মনে হচ্ছিল তা শোনাই যাচ্ছে না, কিন্তু তার মধ্যে একটা উষ্ণতা ছিল। আমার চোখ তার মুখের দিকে আটকে গিয়েছিল। সে বলল, শুধু আরামে থাকো। আমি মাথা নাড়লাম, যদিও আমি নিশ্চিত ছিলাম না যে আমি বেশি ঘাবড়ে গিয়েছিলাম নাকি উত্তেজিত। তার আঙুলগুলো আমার আঙুলের মধ্যে জড়িয়ে গিয়েছিল, আমাকে নির্দেশ দিচ্ছিল যেন আমরা দুজন একসাথে তাল মিলিয়ে চলছি। প্রতিটি স্পর্শে আমার শরীরে বিদ্যুৎ খেলে যাচ্ছিল এবং আমি অনুভব করছিলাম যে আমাদের মধ্যে সংযোগ প্রতি মুহূর্তে গভীর হয়ে উঠছে। এটা শুধু শারীরিক ছিল না, এটা আরও কিছু ছিল, এমন কিছু যা আকর্ষণীয় এবং বাস্তব মনে হচ্ছিল। সেই মুহূর্তগুলো আমাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছিল। বাইরের পৃথিবী ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল এবং শুধু আমরা দুজন সেই ঘরে রইলাম। এমন কিছু যা হয়তো ভুল ছিল, কিন্তু তবুও ঠিক মনে হচ্ছিল। সময় যেন ধীর হয়ে গিয়েছিল। প্রতিটি শ্বাস যেন এক যুগের মতো লাগছিল। যখন আমাদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছাল, সে আমাকে আরো কাছে টেনে নিল। তার শরীর আমার শরীরের সাথে মিশে গেল। আমি তার ত্বকের উষ্ণতা, তার নিঃশ্বাসের গরম অনুভূতি আমার গলায় অনুভব করছিলাম। তার ঠোঁট হালকাভাবে আমার কানের পাশ দিয়ে গেল এবং সে আবার ফিসফিস করে বলল, এখানেই থাকো। তার কণ্ঠস্বর নরম এবং মৃদু ছিল, কিন্তু তার মধ্যে একটা শান্ত আগুন ছিল যা আমার হৃদয়কে থামিয়ে দিয়েছিল। যেও না। এইসব শুনে আমি চাইলেও যেতে পারতাম না। আমাদের মধ্যে দূরত্ব এখন খুব কমে গিয়েছিল। তার ঠোঁট আমার ঠোঁট থেকে খুব অল্প দূরে ছিল।
আমি তার নিঃশ্বাসের উষ্ণতা আমার ত্বকে অনুভব করছিলাম। মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে, পৃথিবী যেন তার নিঃশ্বাস রোধ করে রেখেছে। আমরা দুজন এক অকথিত অনুভূতির কিনারায় দাঁড়িয়েছিলাম, যা উপেক্ষা করা অসম্ভব ছিল। আমাদের মধ্যে বাতাস আশায় ভরপুর ছিল এবং তার সামনে আমার পুরো শরীরে এক শিহরণ সৃষ্টি করেছিল। যখন আমি মনে করলাম যে এই মুহূর্ত ভেঙে পড়বে, ঠিক তখনই সে ধীরে ধীরে আমার দিকে ঝুঁকল এবং তার ঠোঁট হালকাভাবে আমার ঠোঁট স্পর্শ করল। সেই নরম স্পর্শ আমার ভেতর দিয়ে একটা গরম তরঙ্গ বিয়ে দিল। শুরুতে স্পর্শটা খুব হালকা ছিল, যেন আমরা দুজনেই এটা অনুভব করছি, কিন্তু ধীরে ধীরে এটা গভীর হতে থাকল। তার ঠোঁট আমার ঠোঁটে আরো দৃঢ়ভাবে চাপ দিতে লাগল। তার হাত এখনো আমাকে নির্দেশনা দিচ্ছিল, আমাকে বলছিল সে কি চায় এবং আমরা দুজন কি চাই। চুম্বনটা ধীর এবং নরম ছিল, কিন্তু তার মধ্যে একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল যা শুধু আমরা দুজনেই বুঝতে পারতাম। মনে হচ্ছিল যেন আমরা আমাদের ভেতরে যা লুকিয়ে রেখেছিলাম সবই এই মুহূর্তে বেরিয়ে এসেছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি শ্বাস, প্রতিটি হৃদস্পন্দন একসাথে মিলে যাচ্ছিল। আমরা শেষ পর্যন্ত সেই উত্তেজনার সামনে নত হলাম যা আমাদের মধ্যে ধীরে ধীরে তৈরি হচ্ছিল। আমরা একে অপরের মধ্যে এতটাই মিশে গিয়েছিলাম যে বাইরের পৃথিবীকে ভুলে গিয়েছিলাম। আমি অনুভব করতে পারছিলাম যে তার শরীর হালকা করে কাঁপছিল এবং তার মৃদু শ্বাসের শব্দ আমাদের মধ্যে বাতাসে গুঞ্জরিত হচ্ছিল। শেষ পর্যন্ত সে একটু পিছিয়ে গেল এবং তার কপাল আমার কপালে ঠেকল। তার চোখ অর্ধেক খোলা ছিল, যেন সে তার শ্বাস নিয়ন্ত্রণ করছে। ঠিক তখনই আমি তার ঠোঁটে একটা হালকা হাসি দেখতে পেলাম, যাতে এক ধরনের সন্তুষ্টি ছিল এবং তা আমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দিল। তুমি ঠিক আছো? সে খুব আস্তে জিজ্ঞেস করল। তার কণ্ঠস্বর খুব মৃদু ছিল, কিন্তু তার মধ্যে একটা কোমলতা ছিল যা আমাকে নিরাপত্তা এবং আপনত্বের অনুভূতি দিল। আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম, কারণ কথা আমার মুখ থেকে বের হচ্ছিল না। সে আবার হাসল এবং তার আঙুলগুলো আমার চুলের মধ্যে দিয়ে হালকাভাবে চলে গেল। শুধু একবার আরও আমার দিকে ঝুঁকল এবং আমার গালে হালকাভাবে ঠোঁট ছুঁয়ে সম্পূর্ণ পিছিয়ে গেল। ঘরে এখন একটা উষ্ণ এবং শান্ত পরিবেশ ছিল, যা আগের উত্তেজনাকে একটা কোমল এবং উজ্জ্বল সন্তুষ্টিতে পরিণত করেছিল। আমরা দুজন অনেকক্ষণ কিছু বললাম না, শুধু এভাবেই বসে রইলাম। আমাদের শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছিল। আমাদের মধ্যে উত্তাপ এখন আরও নরম এবং আরও সন্তোষজনক হয়ে উঠছিল। তারপর সে তার মাথা আমার কাঁধে রাখল এবং আমি আমার হাত তার কোমরে জড়িয়ে ধরে তাকে আমার দিকে টেনে নিলাম। আমরা এই মৃদু আলোয় বসেছিলাম, বাড়ির হালকা শব্দগুলো আমাদের ঘিরে রেখেছিল। এমন কিছু ঘটছিল যা খুব বিশেষ মনে হচ্ছিল, এমন কিছু যা কোনো কল্পনার বাইরে ছিল এবং এই মুহূর্তে এটাই যথেষ্ট ছিল। এই সবের মধ্যে আমাদের মধ্যে নীরবতা ধীরে ধীরে কমে আসছিল। জানালা দিয়ে আসা আলো হালকা হয়ে আসছিল এবং ঘরে একটা নরম আভা ছড়িয়ে পড়ছিল, কিন্তু ভেতরের প্রতিটি জিনিসে একটা অদৃশ্য শক্তি ভর করেছিল, যা এইমাত্র যা ঘটেছিল তার গভীরতাকে বাতাসে জমা করেছিল।
যদিও আমরা দুজনের কেউই কিছু বলছিলাম না, তবু মনে হচ্ছিল যেন আমরা দুজনেই এমন একটা মুহূর্তের অপেক্ষায় আছি যা এখনো সম্পূর্ণভাবে ঘটেনি। আমি অনুভব করতে পারছিলাম যে তার শরীর আমার তুলনায় একটু আরাম পাচ্ছিল, কিন্তু যেভাবে সে আমার আরও কাছে আসছিল, তার হাত ধীরে ধীরে আমার বুকের ওপর এসে থেমেছিল। এটা স্পষ্ট ছিল যে আমাদের মধ্যে যা শুরু হয়েছিল তা এখনো শেষ হয়নি। আমার হৃদয় তখনও দ্রুত স্পন্দিত হচ্ছিল। এক অদ্ভুত উত্তেজনা আর অস্থিরতা আমার ভেতর দৌড়াচ্ছিল। তার উপস্থিতির প্রতিটি অংশ আমার চেতনাকে আচ্ছন্ন করে ফেলছিল। তার মৃদু শ্বাস, তার ত্বকের উষ্ণতা যা আমার ত্বকের সংস্পর্শে ছিল, আর তার পারফিউমের মৃদু গন্ধ যা এখনো বাতাসে ভাসছিল। ঠিক তখনই সে হালকা করে মাথা ঘুরিয়ে তার ঠোঁট আমার গলার কাছে নিয়ে এল, যার ফলে আমার সারা শরীরে একটা শিহরণ ছড়িয়ে পড়ল। স্পর্শটা ছিল মৃদু, মনে হচ্ছিল যেন আমি সেখানে থাকি না, কিন্তু সে আমার ভেতরে একটা জায়গা তৈরি করে নিয়েছিল, এক ধীর জ্বলন্ত আকাঙ্ক্ষা। আমি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলাম এই অনুভূতিকে নিজের ভেতর ধারণ করতে। তারপর যখন তাকে দেখলাম, তার চোখ আমার চোখের সাথে মিলিত হল। এবার তার দৃষ্টিতে কিছু আলাদা ছিল, কিছু গভীর, আরও তীব্র। আগের কোমলতা এখনো ছিল, কিন্তু তার নিচে লুকিয়ে থাকা একটা ক্ষুধা অনুভব হচ্ছিল, যা আমার নিজের মতোই। সে একটি শব্দ করল না, কিন্তু যেভাবে তার আঙুলগুলো আমার শরীরে হালকা হালকা আঁচড় কাটছিল, তা দিয়েই সে সব বলে দিল। তারপর আমি এগিয়ে গিয়ে তার ঠোঁটের সাথে খেলা শুরু করলাম। এবার কোনো দ্বিধা ছিল না, কোনো সীমানা টেস্ট করার চেষ্টা না। এই চুম্বন যেন বলছিল সেই আকাঙ্ক্ষার কথা যা আমরা দুজনেই এতদিন ধরে আটকে রেখেছিলাম, শেষ পর্যন্ত বেরিয়ে এল। তার আঙুলগুলো আমার বুকের ওপর নাচতে শুরু করল। তারপর তার আঙুলগুলো আমার শার্টের কাপড়ের ভেতরে ঢুকে গেল, যেন সে আমাকে আরও কাছে টানছে। আমি অনুভব করতে পারছিলাম যে তার শরীর আমার বিপরীতে প্রতিক্রিয়া দেখাচ্ছিল। তার মৃদু নড়াচড়া আমার হুঁশ উড়িয়ে দিচ্ছিল। এই মুহূর্তটা যতই আমি থামানোর চেষ্টা করছিলাম, তা ততই আরও নেশায় পরিণত হচ্ছিল। আসল কথা, সে আমার সৎমা ছিল, কিন্তু যে সবসময় আমার নাগালের বাইরে ছিল, সেই একই সম্পর্ক এখন আমাদের মধ্যে আরও গভীর বন্ধন তৈরি করছিল। আমিও নিজেকে তাকে চাওয়া থেকে বিরত রাখতে পারছিলাম না। যখন তার হাত আমার গলার পিছনে পিছলে গেল, তখন আমাকে আরও নিচে টেনে বিছানায় পাশ ফিরিয়ে নিল। তার শরীর আমার শরীরের সাথে ধাক্কা খেল এবং সে আমাকে তার দিকে আরও টেনে নিল। আমি সেই নির্দেশ মেনে চললাম। এখন সবকিছু অনেক বেশি জোরালো হয়ে উঠেছিল। হঠাৎ নিজেকে তার উপরে ঝুঁকে থাকতে দেখলাম। হাত দিয়ে ভর দিয়ে তাকে দেখতে থাকলাম। আমার শ্বাস হালকা হয়ে আসছিল, তার শ্বাসও দ্রুত উঠানামা করছিল, কিন্তু তার চোখ আমার চোখেই আটকে ছিল। সেই মুহূর্তে আমাদের মধ্যে উত্তাপ স্পষ্ট অনুভব করা যাচ্ছিল। সে তার হাত উঠাল, হালকা করে আমার শরীরের রেখা স্পর্শ করল এবং আমাকে নিচে টানল। তখন আমাদের ঠোঁট আবার উৎসাহে মিলিত হল।
এবার তার হাত স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছিল, আমার পিঠ, কাঁধ, প্রতিটি জায়গা অন্বেষণ করছিল। তার হাত আমার টানটান হওয়া অংশে গিয়ে থামল, যার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তার এই ভঙ্গি আমাকে আরো কাছে টানতে থাকল, যতক্ষণ না আমাদের মধ্যে কোনো দূরত্ব অবশিষ্ট রইল না। তার শরীরের উষ্ণতা আমাকে গ্রাস করছিল, আর আমি তার হৃদস্পন্দন অনুভব করছিলাম, যা আমার মতোই দ্রুত স্পন্দিত হচ্ছিল। তখন আমি আমার হাত তার কোমর বরাবর নিচে নামালাম। তার ত্বকের উষ্ণতা আমার আঙুলের ডগায় অনুভব করলাম, আর যখন তার অন্তর্বাসের কিনারায় পৌঁছে একটু থেমে গেলাম, ভেবে দেখলাম কিনা আমি কোনো সীমা অতিক্রম করছি। নিজেকে থামানোর চেষ্টা করলাম, কিন্তু সে থামল না। তার পিঠ হালকা করে বাঁকাল, আমার স্পর্শকে আরও উৎসাহিত করতে। তার শরীর আমার দিকে ঝুঁকে পড়ল। এখন আমার কোনো সন্দেহ ছিল না সে কি চায়। যখন আমার আঙুল তার জামার নিচে পিছলে গেল এবং আমি তার শরীরের সেই অংশ স্পর্শ করলাম, তখন তার মৃদু কাতরানি শুনতে পেলাম। এই শব্দ আমার ভেতর নতুন উত্তাপ ছড়িয়ে দিল। তার হাত আমার চুলের মধ্যে আটকে গেল, আমাকে আরও কাছে টেনে নিয়ে চুম্বনকে গভীর করে তুলল। তার ঠোঁট হালকা করে খুলে গিয়েছিল, যেন আমাকে ভেতরে ডাকছে। তার স্বাদ ছিল মাদকতামায়, আর আমি তার শরীরে লুকিয়ে থাকা টানটান ভাব অনুভব করতে পারছিলাম। সে আমার নিচে নড়াচড়া করছিল, কিন্তু আমাদের কেউই এটা নিয়ে মাথা ঘামাল না। তার হাত ছিল সর্বত্র, আমার কাঁধ, বাহু, বুকের ওপর, যেন সে আমার থেকে তৃপ্ত হতে পারছে না। আমি নিজেকে দীর্ঘদিন ধরে সংযত রেখেছিলাম, কিন্তু এখন যখন সব দরজা খুলে গেছে, তখন থামানোর কোনো উপায় ছিল না। সে আমার ঠোঁটে হালকা দংশন করল। তার আঙুলগুলো আমার চুলে গেঁথে গেল এবং সে তার শরীরটা একটু উপরে তুলল। এই নড়াচড়া আমার ভেতর নতুন এক তৃষ্ণার সৃষ্টি করল। আমিও তাকে নিয়ে পরিতৃপ্ত হচ্ছিলাম না। তার গন্ধ, তার স্বাদ, তার শরীরের অনুভূতি সবই আমার নিচে ছিল। আমার শরীরের প্রতিটি কোষ জ্বলছিল, আর আমি জানতাম এখন আর ফেরার পথ নেই, এই মুহূর্তের পর তো নয়। তারপর আমি এক পলকের জন্য পিছিয়ে গেলাম, তার চোখের দিকে তাকালাম, নিশ্চিত হতে যে সে এখনো আমার সাথে আছে। তার চোখে আমি দেখলাম সে আমাকে ঠিক ততটাই চায় যতটা আমি তাকে চাই। কিন্তু সে আমার হাত চেপে ধরল। তার আঙুলগুলো আমার শার্টের বোতাম পর্যন্ত পৌঁছে গেল এবং সে আমাকে তার দিকে টেনে নিল। তার এই হালকা তাড়াহুড়ো আমাকে আরো উত্তেজিত করে তুলল। যখন আমাদের ঠোঁট আবার মিলল, আমি সম্পূর্ণভাবে এই মুহূর্তে ডুবে গেলাম। প্রতিটি সীমানা, প্রতিটি বাধা পেরিয়ে আমরা সেই রেখার কাছাকাছি চলে গেলাম যার পর আর কিছু নেই। তার হাত আমার ত্বকের ওপর ঘুরে বেড়াচ্ছিল, আমাকে আরো পাগল করে দিচ্ছিল। এখন আমরা সম্পূর্ণভাবে একে অপরের মধ্যে হারিয়ে গিয়েছিলাম। সেই আবেগে আমরা এতটাই জড়িয়ে গেলাম যে তা আমাদের পুরোপুরি গ্রাস করে নিল। এখন আর ফিরে আসার কোনো পথ খোলা ছিল না। ঘর ধীরে ধীরে ভরে উঠছিল আমাদের শ্বাস প্রশ্বাসের শব্দে, আমাদের নামের মৃদু উচ্চারণে আর আমাদের আবেগের নীরবতায়। মনে হচ্ছিল যেন আমরা সেই আবেগের সামনে নত হচ্ছি যা এতদিন ধরে আমাদের মধ্যে সঞ্চিত ছিল। সেই মুহূর্তটি ছিল একদম নিখুঁত, আমাদের মধ্যে এই সংযোগ। আর যখন আমি তাকে আমার দিকে টেনে নিলাম, আমাদের শরীরগুলো এক তালে চলতে শুরু করল।
তখন আমি জানতাম, কিন্তু আমার কিছুই গুরুত্বপূর্ণ ছিল না, কারণ সেই মুহূর্তে আমরা দুজন একে অপরের মধ্যে এতটাই হারিয়ে গিয়েছিলাম যে আমাদের পৃথিবী শুধুই আমাদের জন্য সীমিত হয়ে গিয়েছিল। যখন আমরা এক গভীর গহ্বরে পা রাখছিলাম, তখন কেবল সেটাই বড় কথা। তার স্পর্শ, তার চুম্বন, তার শরীরের অনুভূতি, মনে হচ্ছিল যেন আমরা সম্পূর্ণভাবে একে অপরের মধ্যে মিশে গেছি। আর যখন আমরা শেষ পর্যন্ত নিজেদের মুক্ত করে দিলাম, অনেকক্ষণ পর তার মুখ থেকে বেরিয়ে এল এক মৃদু কণ্ঠ, তোমার অমিত রস ভেতরেই রেখে দাও, যাতে আমি পরম শান্তি পাই, কারণ আমি জানতাম এটা তো শুধু শুরু। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি গল্পটি পছন্দ হয়, লাইক করুন আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। এরকম রোমাঞ্চকর গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটি বাজাতেও ক্লিক করুন, যাতে কোনো আপডেট মিস না হয়। আগামী পর্ব পর্যন্ত ভালো থাকুন।